আর ওখানে একটু লাগবে।
শীতকাল আমাদের সবার প্রিয়, তাই বলে এত শীত? তবে হ্যাঁ, শীতের খাবার বিশেষ করে পিঠে পুলির সাথে আমাদের সবার একটা গভীর সম্পর্ক আছে কিন্তু, হলো সেই ছোট্টবেলা থেকে। আর এই ভালোবাসার সম্পর্ক আমাদের জড়িয়ে আছে ওতপ্রোতভাবে। আর সেই সুন্দর শৈশব আর শিশুকালকে কে হারাতে চায় বলুন? আমরা তো কেউই চায় না, তাই না? আমরা বাঙালিরা বিভিন্ন সংস্কৃতিকে কিন্তু খুব সুন্দর করে যত্ন করে সেগুলো পালন করি আর সাথে বাঁচিয়েও রাখি। তবে খাবার বিষয়টিকে কেন আমরা বাঁচিয়ে রাখবো না বলুন তো? তাই আমরা বাঙালিরা অন্যান্য পর্বগুলোর মতো খাবার বিষয়টিকেও কিন্তু যত্ন করে বাঁচিয়ে রাখতে খুব ভালোবাসি। তাই আমাদের মন চায় অন্যান্য খাবারের সাথে সাথে আমাদের এই যে পিঠে পুলির পর্বটাও কিন্তু খুব সুন্দরভাবে অন্যান্য খাবারের মাঝেই বেঁচে থাকুক, শুধু বেঁচে থাকুক না, দীর্ঘজীবী হোক। আর হ্যাঁ, খাবার তো আমাদের জীবনে ম্যাজিক তৈরি করে, তাই না? সেটা হচ্ছে ভালোবাসার ম্যাজিক। আমরা চাই এই ম্যাজিকের সম্মোহন ছড়িয়ে পড়ুক এই সাধের এই সুন্দর পৃথিবীর সব সম্পর্কের মধ্যে। সবাইকে জানাই আমার অনেক অনেক ভালোবাসা ও অনেক শুভেচ্ছা। সবার এই শীতকাল হোক বর্ণময় আর সাথে হোক সুস্বাদুময়ও। আর এই শীতকালকে ভালো মতো করে উপভোগ করার জন্য আমাদের মা আজকে পিঠে বানাচ্ছেন। আর এই পিঠে আমরা সবাই মিলে খুব আনন্দ করে খাবো, সাথে হ্যাঁ ও বাড়িতেও পাঠাবো, দাদাদের জন্য, দিদির জন্য, রাশির জন্য। তো যাই হোক, এই হচ্ছে আমাদের পিঠের খুব আনন্দ উপভোগ করার সময়। তাই এখন আমরা পিঠে খাবো, আপনারাও পিঠে বানান, পিঠে খান আর আনন্দ উপভোগ করুন। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা।